আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল দর্শক শ্রোতা? আবারও আপনাদের সামনে হাজির হলাম সমসাময়িক আলোচনার বিষয়। এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে চলতেছে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার। তা আসুন আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করি। আজকে চার পাঁচ দিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় ভরপুর হয়ে গেছে একটা স্লোগান, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার। এই স্লোগানটাকে দিচ্ছে রাম বাম কিছু ইন্ডিয়ার দালাল, সাথে এদেরকে সাপোর্ট করতেছে কিছু আদর্শবিহীন রাজনৈতিক দল, যাদের নিজেদের কোনো আদর্শ নাই। তো এবার আসি শিবির বিষয়ক আলোচনা। শিবির কি? গত পনেরো বছর যাবৎ এর আগ থেকেই শিবির ওদের এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করছে ছাত্রদের মাঝে, ঢাকা বিশ্ববিদ্যালয় হইতে শুরু করে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, হাই স্কুল, কলেজ এবং মাদ্রাসা পর্যন্ত তাদের এই সামাজিক আন্দোলন। এক কথায় আপনি একটা স্লোগান দিলেন শেষ হয়ে যাবে, এত সহজ? যাক, এখন তাদের সামাজিক আন্দোলনটা কোন জায়গা থেকে শুরু হয়? প্রত্যন্ত অঞ্চলে যেখানে মানুষ নিজের বাচ্চাদের স্কুলে ভর্তি করাইলে এরপরে ওই বাচ্চার টিউশনি খরচটা দিতে পারে না, ওখান থেকে তাদের আন্দোলন শুরু। ওইখানে তারা একজন দায়িত্বশীল নিয়োগ দেয়, যেসব বাচ্চারা ঠিকমতো পড়ালেখার খরচ চালাইতে পারে না তাদেরকে যাতে দেখভাল করে পড়ালেখা করাইয়া স্কুল শেষ করে কলেজ পর্যায়ে, কলেজ শেষ করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, ওইটা শেষ করে একটা চাকরি, ভালো চাকরি পাওয়া পর্যন্ত শিবির ওদের শিবির ওদের সাথে লেগে থাকে। একটা ভালো চাকরি যখন করে এসব ছেলেরা, তখন এরে আবার ওই শিবিরের ফান্ডিং করে। যারা বলতেছেন শিবির এত টাকা পায় কোথায়, এরে আবার শিবিরকে ফান্ডিং করে আবার নতুন প্রজন্ম গড়ে ওঠার জন্য। তাই শিবিরের সামাজিক কার্যক্রম এত বিস্তৃত পুরা বাংলাদেশে, সেটা শিবিরকে অধ্যয়ন করুন যারা শিবিরের সমালোচনা করেন। আরেকটা বিষয়, কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আরও বিভিন্ন বিশ্ববিদ্যালয় এটা করছে, খাস করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সানিয়ানা টাঙিয়ে যারা কোরবানির ঈদে দেশে যেতে পারে নাই বিভিন্ন বাস্তবতার কারণে, অভাব অনটন অথবা বিভিন্ন কারণে, তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরবানি দিয়ে মেজবানি খাওয়ানো হয়েছে। যারা প্যান্ডেলে আসে নাই তাদেরকে রুমে রুমে শিবির নেতাকর্মীরা খাবার পৌঁছে দিছে। দেখি অন্য একটা ছাত্র সংগঠনে এসব করুক। আপনারা শিবিরের সমালোচনা করুন, শিবিরের মতো আরেকটা ভালো কাজ করে, এর চাইতে ভালো কাজ করে দেখিয়ে দিন, সেটা তো পারবেন না। আপনারা পারবেন সকাল বিকেল একটা স্লোগান দিতে, যে স্লোগান মানুষ এখন হাস্যরস হিসেবে দেখে, আপনারা নিজেরাও জানেন। তারপরে এটাকে কেন সাপোর্ট করেন? ও কিছু রাম বামের ভোটের আশায়। সে ভোট বাংলাদেশে কোনো কাজে আসবে না আপনাদের। পাঁচই আগস্টের পরে আমাদের জনগণ আমরা সবাই চাইছিলাম যে একটা ছাত্র সংগঠন ওর চাইতে আরেকটা ভালো করুক, কিন্তু আপনারা ওইটা না করে কি করেন, অসহায় যারা ছাত্র আছে তাদের জন্য পানির ফিল্টার লাগানো হয়েছে, তাদের আবেদনের প্রেক্ষিতেই শিবির বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আবেদন করছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে পানির ফিল্টার লাগানোর দায়ভার টাকা ওদের কাছে নাই। তখন শিবির নিজের অর্থায়নে পানির ফিল্টার লাগাইছে বিভিন্ন হলে হলে। এখন আপনারা কি করলেন যে এটা ভালো কাজ করছে, এটা করা যাবে না, ফিল্টারগুলো ভাঙ্গা সুইরে একখান করে লাইলেন। কি লাভ হইল? ছাত্ররা এর কারণে আপনাদেরকে সাপোর্ট করবে? উল্টা আরো আপনারা সাধারণ শিক্ষার্থী থেকে দূরে সরে গেলেন। একজন একটা ভালো কাজ করলে এর চাইতে ভালো কাজ করে ওর সাথে প্রতিযোগিতা করা লাগে, ওইটা নষ্ট করে না। বর্তমান বাংলাদেশের জনগণ এরকম রাজনীতি আর চায় না। সবাই চায় আপনারা শিবিরের প্রতিযোগিতা করতে হলে শিবিরের চাইতে আরো ভালো কাজ করুন। তাই রাম বাম এবং ওদেরকে যারা সাপোর্ট করেন, যারা নিজের আদর্শ বিক্রি কইরা বর্তমানে এসব রাম বামের করে সাপোর্ট কইরা শিবিরের বিরুদ্ধে লাগছেন, তারা শিবিরের চাইতে ভালো কাজ করুন, কইরা শিবিরের সাথে প্রতিযোগিতা করুন। তাই সবাইকে বলবো এসব অপরাজনীতি ছেড়ে দিয়ে সবাই জনগণের জন্য কাজ করুন, সাধারণ শিক্ষার্থীদের পক্ষ হয়ে কাজ করুন। আমরা জনগণ হিসেবে সেটাই চাই। ওকে, ভালো থাকবেন সবাই। সকল দর্শক শ্রোতাকে ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে কথাগুলো শোনার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।